করুন। মুনিগণ বললেন, ঠিক আছে হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। কালকে টাইম মতো পালন করবেন কিন্তু। মুনিদের প্রণাম করে নিজে গৃহে ফিরে গেলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলের পালন কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টব যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরিবল। ব্রত কথা শ্রবণ করলাম, আপনারা সেই ব্রত পালন করেছেন। এখন আমরা ভাগবত পাঠ করি। একটু একটু মাইক আওয়াজ হচ্ছে মনে হয়, শুনতে পাচ্ছেন মনে হয় নাকি? মেলাতে এসছি না, মেলায় একটা আওয়াজ তো হবেই, মেলার ইঙ্গিত পাচ্ছেন। তো প্রথমে গুরুর চরণে, গুরুদেবের চরণে প্রণাম করে তার আশীর্বাদ ভিক্ষা করি। নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রন্থ। ভাগবত মাহাত্ম্য। বৈষ্ণবানাম তু শাস্ত্রাণি যে অর্চয়ন্তি গৃহে নরা সর্ব পাপ বিনির্মুক্তা ভবন্তি সুরবন্দিতা। যে মানুষ নিজের ঘরে এই ভাগবত শাস্ত্র রাখেন, সেই বাড়ির লোক সর্ব পাপ মুক্ত হয়ে দেবতাদের দ্বারা পূজনীয় হয়। দেবতারা আসে সেই বাড়িতে গৃহ মালিককে পূজা করতে, কেননা বাড়িতে ভাগবতম রেখেছে।
বৈষ্ণবানাম যো শাস্ত্রাণি যে অর্চয়ন্তি গৃহে নরা, 6 নম্বর। তো আপনারা, আমরা দেবদেবীর পূজা করি, কিন্তু ভাগবত মাহাত্ম্যে বলে যার বাড়িতে ভাগবত আছে দেবদেবীরা সেই বাড়িকে, বাড়ির মালিককে পূজা করে, কেননা ভাগবতমকে ঘরে রেখেছে। তো আপনারা অনেকে ভাগবত রেখেছেন বাড়িতে। সেই ভাগবত থেকে পঞ্চম স্কন্ধে ষষ্ঠ অধ্যায়ের আজকে দ্বিতীয় ক্লাস। নিত্যম দদাতি কামস্য ছিদ্রম তমনুর্জেহ রয় যোগিন কৃতমৈত্রস্য পত্তু জায়েব পুংশ্চলি। নিত্যম দদাতি কামস্য ছিদ্রম তমনুজেরয় যোগিন কৃতমৈত্রস্য পত্তু জায়েব পুংশ্চলি। মন সংযমের কথা শুকদেব গোস্বামী বর্ণনা করছেন যে পরীক্ষিত মহারাজের প্রশ্ন ছিল যে এই ঋষভদেব মহারাজ তিনি তো ভগবত ভক্তির উন্নত পর্যায়ে ছিলেন এবং যিনি ভগবত ভক্তির উন্নত পর্যায়ে পৌঁছেছেন, গীতায় ভগবান বলছেন গুরুন্নাপি বিচালতে, কোনো কিছুর দ্বারা তার মন বিচলিত হয় না। তবুও কেন ঋষভদেব এই সমস্ত যোগ বিভূতি গ্রহণ করলেন না? তার উত্তর দিতে গিয়ে বলছেন, যদিও ঋষভদেবের মন সম্পূর্ণরূপে ভগবত ভক্তিতে নিযুক্ত ছিল জগৎকে শিক্ষা দেওয়ার জন্য, তথাপি তিনি সাবধান ছিলেন কোনো ক্রমে, কোনো অবস্থাতে, কোনো পরিস্থিতিতে মন যেন বিচলিত না হয়। মন হচ্ছে দুষ্টু, চঞ্চল। উদাহরণ দিয়েছেন শুকদেব গোস্বামী, যেরকম শিকারী পশুকে তিনি শিকার করার পরেও বিশ্বাস স্থাপন করতে পারে না। যদি পশুটা পালিয়ে যায়। ঠিক সেই রকম মন বশীভূত হলেও মনের উপরে বিশ্বাস রাখা যায় না, বিচলিত হতে পারে। তাই জগৎকে এই শিক্ষা দেওয়ার জন্য তিনি কোনো প্রকারের ভগবত ভক্তি ছাড়া তিনি যোগ বিভূতি কোনোটাই গ্রহণ করেননি। উদাহরণ দিয়েছেন এই শ্লোকের অনুবাদ, অসতী স্ত্রী যেমন সহজেই উপপতির সঙ্গ লাভের জন্য নিজের স্বামীর প্রাণ বিনাশ করায়, তেমনি যোগী তার মনকে সংযত না রাখেন তাহলে তার মন কাম ক্রোধ লোভ আদি শত্রুদের প্রশ্রয় দিয়ে নিশ্চিতভাবে সেই যোগীকে হত্যা করবে। এটা পড়ে আমার মনে পড়ছে, ইউটিউবে এইগুলো ভরা আছে। আজকে দুপুরে দেখছিলাম বসতে বসতে, মানে আস্তে আস্তে, একটা বাড়িতে স্ত্রী তার বোনকে ডেকেছে, বোনের সঙ্গে যুক্তি করেছে যে আমার স্বামীটাকে হত্যা কর, তুই যদি করতে পারিস তোকে 12 লাখ টাকা দেব। ও প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে রাজি হয়েছে। যেই সন্ধ্যার সময় স্বামী অফিস থেকে ফিরেছেন, ও দরজার কাছে দাঁড়িয়েই ছিল। ঢোকার সাথে সাথে তাকে গলায় গামছা পেঁচিয়েছে, করে মেরে দিয়েছে। এবারে বোনটা বলছে, দিদি তোমার কাজ আমি করে দিয়েছি, আমাকে 12 লাখ টাকা দাও। বলছি টাকা তো দেবো, তোমাকে বলেছি যখন দেব, কিন্তু এই লাশটাকে সরাও, না হলে তুমিও ফাঁসবে আমিও ফাঁসবো। তখন বোন বলছে হ্যাঁ সেটা তো ঠিক আছে, আমি তো সরিয়ে দেবো, তা নাহলে তো আমি অবশ্যই ফেঁসে যাব, কিন্তু টাকাটা দাও। বল টাকাটা তো আমি দেবো বলেছি, টাকাটা দাও। এই নিয়ে 12 লাখ টাকা জায়গায় 2 লাখ টাকা দিয়েছে। বলছে 12 লাখ টাকা দেবে বলে 2 লাখ টাকা। বলছে লাশটা সরাও তাহলে পুরো টাকা দেবো। তখন জিজ্ঞেস করছে, আচ্ছা দিদি তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো? দিদি বলছে কি জিজ্ঞেস করবে তুই? হ্যাঁ জিজ্ঞেস কর। আচ্ছা তুমি জিজুকে মারলে কেন? জিজুকে মেরে ফেললে কেন? জিজু মানে হিন্দিতে বলছে তো, জিজু তো তোমাকে খুব ভালোবাসতো, বলছে এগুলো জেনে তোমার লাভ নেই। বলছে না, আমি জানতে চাইছি, জিজু তো তোমাকে খুব ভালো। তখন বলছে জিজু আমাকে ভালোবাসতো, কিন্তু আমি তো অতটা ভালোবাসতাম না, আমি তো আরেকজনের সঙ্গে যুক্ত হয়েছি, সে থেকে কত ধনী কত ভালো, এই লোকটা আমার জীবনের পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে, এখন তো কাঁটা সরে গেছে, ক্লিয়ার। তখন বোনটা দাদাবাবুকে ডাকছে, জিজুকে ডাকছে, জিজু তুমি শুনলে তো তোমার স্ত্রী তোমাকে কত ভালোবাসে। জিজু তখন উঠে বসেছে, মরেনি, এমনি ফলস গলায় পেঁচিয়েছে কিন্তু মরেনি। তখন বলছে আরে তুমি মারা যাওনি? বলছে না, আমাকে তোমার বোন সুমিতা সব বলেছে, তখন আমরা দুজন এই নাটকটা করলাম। কি চিন্তা করছো তুমি, কি চিন্তা করছো? আমার খেয়ে দিয়ে আমার সবকিছু উপভোগ করে আমার গলায় ছুরি, সেটাই মনে পড়ছে এখানে। অসতী স্ত্রী যেমন সহজেই উপপতির সঙ্গ লাভের জন্য নিজের স্বামীর প্রাণ বিনাশ করায়, মিলছে না? তেমনি যোগী যদি তার মনকে সংযত না রাখেন, তার মনই তাকে হত্যা করবে। কিভাবে হত্যা করবে? কাম ক্রোধ লোভের দ্বারা তাকে বিষিয়ে তুলবে। হচ্ছেও তাই, হচ্ছেও তাই। প্রচুর লোক সাধন ভজন করার জন্য আসে, কিন্তু দেখা যাচ্ছে এই কাম ক্রোধের লোভের দ্বারা বশীভূত হয়ে যাচ্ছে। তাৎপর্য, এই শ্লোকে পুংস্থলী শব্দটির দ্বারা স্ত্রীকে বোঝায় যে সহজেই পরপুরুষের অনুগমন করে। এই প্রকার রমণীকে কখনো বিশ্বাস করা উচিত নয়। দুর্ভাগ্যবশত বর্তমান যুগে মেয়েদের নিয়ন্ত্রণ করা হচ্ছে না। শাস্ত্রের নির্দেশ অনুসারে মেয়েদের কখনো স্বাধীনতা দেওয়া উচিত নয়। শৈশবে তাদের পিতার কঠোর নিয়ন্ত্রণে থাকতে হয়, যৌবনে পতির এবং বৃদ্ধ অবস্থা উপযুক্ত পুত্রের নিয়ন্ত্রণে থাকতে হয়। তাদের যদি স্বাধীনতা দেওয়া হয় এবং অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে দেওয়া হয়, তাহলে তাদের চরিত্র ভ্রষ্ট হবে।
চরিত্রভ্রষ্ট রমণী উপপতির প্ররোচনায় তার স্বামীকে পর্যন্ত হত্যা করতে পারে। এখানে এই দৃষ্টান্ত দেওয়া হয়েছে যাতে সংসার বন্ধন থেকে মুক্ত হতে ইচ্ছুক যোগী সর্বদা তার মনকে কঠোর নিয়ন্ত্রণের অধীনে রাখবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলতেন যে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মনকে 100 বার জুতো দিয়ে পিটাবে। রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মনকে 100 বার ঝাঁটা দিয়ে প্রহার করতে হবে। তার ফলে মন সংযত থাকবে। অসংযত মন এবং অসতী সমান। অসতী স্ত্রী যেমন কোনো সময় তার পতিকে হত্যা করতে পারে, অসংযত মন ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যের দ্বারা পরিচালিত হয়ে যোগীকে হত্যা করতে পারে। যোগী যখন মনের দ্বারা নিয়ন্ত্রিত হন তখন সংসার বন্ধনে পতিত হন, অধপতিত হন। তাই সর্বদা মন থেকে সাবধান থাকা উচিত। ঠিক যেভাবে ব্যভিচারিণী পত্নী তার পত্নী থেকে পতিকে সাবধান থাকতে হয়। কত সুন্দর কথা প্রত্যেকের জন্য। এখানে পত্নী পতির কথা বলা হয়েছে, পতিকেও সাবধান হতে হবে মন সংযমের ব্যাপারে, পত্নীকেও মন সংযমের ব্যাপারে সাবধান হতে হবে, ব্রহ্মচারীকে, সন্ন্যাসীকে, সকলের জন্য। যোগী যে ভক্তিযোগ অনুশীলন করছেন, যে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, মন চাইবে সব সময় ভগবান থেকে সরিয়ে নিয়ে যেতে। 5 নম্বর শ্লোক, কাম মনুর্মদ লোভ শোক মোহ ভয়াদয় কর্ম বন্ধশ্চ যৎমূলঃ শিকুর্জাত ন কোনু তদ্বুধ। কাম মন্যুর্মদ লোভ শোক মোহ ভয়াদয় কর্ম বন্ধশ্চ যৎমূল শিকুর্জাত কোনু তদ্বুধ। মন হচ্ছে কাম, ক্রোধ, মদ, লোভ, শোক, মোহ এবং ভয়ের মূল কারণ। এইসব একত্রে কর্মবন্ধনের সৃষ্টি করে। অতএব কোন বুদ্ধিমান ব্যক্তি এই মনকে বিশ্বাস করবেন?
মনের উপরে কত আলোচনা। অর্জুন তো ডাইরেক্ট বলেছেন যে চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়। বলছে আমি বায়ুকে কন্ট্রোল করতে পারবো মুঠো করে, কিন্তু মনকে না। বায়ুকে কন্ট্রোল করা যায়? দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন। বা অর্জুন মন্ত্রের দ্বারা বায়ুকে কন্ট্রোল করতে পারতেন, কিন্তু মন না। প্রভুপাদ তাৎপর্য, ছোট্ট তাৎপর্য লিখেছেন। তিনি বলছেন মন হচ্ছে জড়বন্ধনের মূল কারণ। তার সঙ্গে কাম, ক্রোধ, মদ, লোভ, শোক, মোহ, ভয় ইত্যাদি বহু শত্রু সৃষ্টি হয়েছে। মনকে সংযত করার সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় যুক্ত হওয়া। ভগবান গীতায় তো মনের উপরে অনেক কথা বলেছেন, কিন্তু তথাপি শ্রীল প্রভুপাদ বিভিন্ন রকম দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন। যেরকম অম্বরীশ মহারাজের কথা, সমস্ত ইন্দ্রিয়, বাহ্য ইন্দ্রিয়, অন্তর ইন্দ্রিয়, চোখ, কান, হাত, পা, নাক এবং মন সব সময় ভগবানের সেবায় যুক্ত। সবাই মন কৃষ্ণ পদারবিন্দয় বচাংসি বৈকুণ্ঠ গুণার্ণ বর্ণনে করো হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিম চকার অচ্যুত সৎকথোদয়ে মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশৌ তদ্ভিত্ত গাত্র স্পর্শ অঙ্গ সঙ্গমম ঘ্রাণম চ তৎপাদ সরোজ সৌরভে শ্রীমত্তুলস্যা রসনম তদর্পিতে পাদৌ হরে ক্ষেত্র পদানুসর্পণে শিরো হৃষিকেশ পদাভিবন্দনে কামম চ দাস্যে ন তু কাম কাম্যয়া যথোত্তম শ্লোক জনাশ্রয়ারতি। মনকে ভগবানের সেবায়, হাতকে মন্দির মার্জনে, পাকে মন্দির পরিক্রমাতে, চোখ ভগবানের দর্শনে, কান ভগবানের কথা শ্রবণে, মুখ ভগবানের গুণকীর্তনে, ঘ্রাণ ভগবানের চরণে অর্পিত তুলসী পুষ্পের ঘ্রাণ গ্রহণে, জিহ্বা কেবল ভগবানের প্রসাদ গ্রহণে, সব কিছু, মাথা কেবল ভগবানের সামনে মাথা টুকাতে। এইভাবে সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় তিনি নিয়োগ করেছেন। যেহেতু মনের অনুগামীরা ভববন্ধনের কারণ, তাই মনকে কখনো বিশ্বাস করা উচিত না, তা থেকে সর্বদা সাবধান থাকা উচিত। 6 নম্বর শ্লোক। এবারে গদ্য শ্লোক। অথ এবং অখিল লোক পাললামপি বিলক্ষণৈ জড়বৎ অবধূত বেশ ভাষা চরিতৈ অবিলক্ষিত ভগবত প্রভব যোগিনাম সাম্পরায় বিধিমনুশিক্ষয়ন সকলে বরম জিহাসুরাত্মনাত্ম মনসম।